আজকে পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখা গেছে সৌদি আরব, আগামীকালকে ঈদ করবে।
হ্যাঁ ঠিক আছে, দেখাও সব কিছু দেখাও।
এটা হচ্ছে আমাদের স্পেশাল শাহ হালিম, এটা ঠিক আছে।
হ্যাঁ স্পেশাল শাহি হালিম ভাই, এইটা হচ্ছে বিরিয়ানি, তাজা গরু গোস্ত।
এটা বিরিয়ানি, তাজা গরুর বিরিয়ানি, তাজা গরুর বিরিয়ানি।
হ্যাঁ এই দেখেন আলু ভর্তা।
আলু ভর্তা,
হ্যাঁ এইটা হচ্ছে ইলিশ মাছের ডিম।
ইলিশ মাছের ডিম। হ্যাঁ
হ্যাঁ এইটা হচ্ছে কালাভুনা। বন্ধুরা দেখেন সবাই, ওই খাসির মাংস।
ওই ভাই, এটা তাজা গরু কালাবুনা, এদিকে জুম করেন আপনি, কালাবুনা এদিকে আসেন।
এই দেখেন কালাভুনা, চিটাগাঙ্গের মেজবানি হোটেল।
এটা খাসি, খাসি মাটন, তাজা খাসি।
এই যে খাসি, তাজা খাসি।
আমাকে আমাকে নিতে হবে তো, ফেস নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখাও, তুমি দেখাও,
ভাই হচ্ছে আপনার
দেখ।
এটা কি বলছি, এটা বলছি যে আমাদের খাসি, খাসি।
হ্যাঁ
আর এটা স্পেশাল তাজা গরু, এটা স্পেশাল তাজা গরু।
ঠিক আছে,
আর এটা চিকেন জাল ফ্রাই। এদিকে এদিকে জম করেন,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে স্পেশাল, সব স্পেশাল খানা।
এদিকে জম করেন না। এটা হচ্ছে চিকেন জাল ফ্রাই।
হ্যাঁ
এই যে রাইস,
এই যে রাইস, এই ডাল, সবজি,
এটা এই সবজি।
এটা স্পেশাল বিরিয়ানি।
হ্যাঁ এই স্পেশাল বিরিয়ানি ভাই দেখেন।
ওদিকে গিয়ে আমাকে আমাদের ছবি নিয়ে তারপর শেষ করেন।
হ্যাঁ প্রিয় ভাই দেখেন সবাই, কাস্টমারের অভাব নাই, আরও ভিড় হবে, যত রাত হবে তত ভিড় হবে। এই যে দেখেন আমার ভাই, ভাইয়ের নামটা জানি কি,
সবাইকে
হোসাইন হোসাইন
হোসাইন ভাই। হোসাইন ভাই পাক একবার যে খাবে হে তার মনে করতে হবে সবসময়।
আমাদের হোসেন ভাইয়ের
হোসাইন ভাইয়ের রেসিপি দারুণ।
দারুণ ঠান্ডা পানি দিয়ে
হ্যাঁ হ্যাঁ হোসাইন ভাই জিন্দাবাদ। আমরা চারজনে খানা খাইতেছি, হোসাইন ভাই খানা খাওয়াইছে সেই রকম একটা খানা।
ওকে সিঙ্গেল করো দা।
হোসাইন ভাই আর একটু লাগবে, তিন মিনিট লাগবে, দুই মিনিট হয়েছে হোসাইন ভাই।
হোসেন ভাইয়ের সার্ভিসটা অনেক সুন্দর, কুইক সার্ভিস।
হুম হোসাইন ভাই এখানে অনলাইনে অর্ডার করলেও হোসাইন ভাই পাঠাই দেবে। প্রিয় ভাইরা এখানে খানা খুব সুস্বাদু, বিরিয়ানি আছে, সব কিছু আছে।
ও এই
এই দেখেন, এই যে সালাদ।
ইনি হলেন কুইক সার্ভিস মহিউদ্দিন। সালাদ।
হ্যাঁ ওই দেখেন বসে বইয়া রয়েছে, যত রাইত বেশি হবে।
ওনার নাম হচ্ছে আফসার।
এই যে আফসার ভাই, আফসার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
আপনার লুডুস কেমন চলে?
খুব ভালো চলে আমাদের সেমাই।
হ্যাঁ সেমাই,
এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী সেমাই,
এখন আমাদের মেহমান আছে, দেখি সেমাই খায় নাকি তারা।
আর এটা হচ্ছে গরুর দুধের সেমাই,
হ্যাঁ বলতে জিজ্ঞাসা করতেছি সেমাই খায় নাকি, খাবার পরে হয়তো। এই দেখেন ছোলা বুট আজকের মতো রমজানে শেষ, ছোলা বুটও শেষ। ওইটা হচ্ছে সেমাই, এখন সেমাই চলবে।
আর এটা হালিম, মেজবানি হালিম।
মেজবানি হালিম সেই রকম একটা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার তিন মিনিট পুরো হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। খোদা হাফেজ।